শেষ নাগের তপস্যা ও পৃথ্বীভার বহন। শৌনকাদি মুনি বলে সুতের নন্দন, শুনিনু গরুড় কথা অদ্ভুত কথন। কদ্রুর হইল এক সহস্র কুমার, কোন কর্ম কইল কিবা নাম সবাকার। সৌতি বলে, কতিক কহিব মুনিগণ, কিছু নাম কহি শ্রেষ্ঠ ফণি যতজন। শেষ জ্যেষ্ঠ সহোদর, দ্বিতীয় বাসুকী, ঐরাবত তক্ষক কর্কট সিংহ আখি, বামন কালীয় এলাপত্র মহোদর, কুণ্ডল অনিল নীল বৃত্ত অর্ককর, মণিনাগ অপুরণ আর্যক উদ্রক, সুরামুখ দধিমুখ কলস পোতক, কৌরব্য কুটর আপ্ত কম্বল তিত্তিরি, হেনমত নাগ সব কত নাম করি। সর্ব হইতে শ্রেষ্ঠ জ্যেষ্ঠ শেষ বিষধর, জিতেন্দ্রীয় সুপণ্ডিত ধর্মেতে তৎপর। ভাই সব দুরাচার দেখি নাগরাজ, বিশেষে মায়ের সাপ ভাবে হৃদি মাঝ। ত্যাজিয়া সকল গেল তপ করিবারে, নানা তীর্থ করি শেষ ভ্রময়ে সংসারে। হিমালয় আশ্রম করিল নাগবর, অত্যন্ত কঠোর তপ করে নিরন্তর। তার তপ দেখি তুষ্ট হইল প্রজাপতি। ব্রহ্মা বলে, তপ কেন কর ফণিপতি? সবাঞ্ছিত বর মাগি করহ গ্রহণ, কর জোড়ে শেষ তবে কইল নিবেদন। আমি কি কি কহিব সব তোমার গোচর, দুষ্ট দুরাচার মোর যত সহোদর। গরুড় আমার ভাই বিনতানন্দন, তার সহ কলহ করয়ে অনুক্ষণ। বলেতে সমর্থ কেহ নহে সমতার, নিষেধ না শুনে কেহ করে অহংকার। সদাই কপটকর্ম লোকের হিংসন, অহংকারী কুপথী যতেক ভাতৃগণ। সেই হেতু সকলের সংসর্গ ছাড়িয়া শরীর ছাড়িব আমি তপস্যা করিয়া। পুনঃ যেন সংসর্গ না হয় সবাসনে, মরিব তপস্যা করি তাহার কারণে। বিরিঞ্চি বলেন, শেষ না ভাবো এমন, দুষ্টের সংসর্গ তব হইবে মোচন। ধর্মেতে তৎপর তুমি বলে মহাবল, আপনার তেজে ধরো পৃথিবী মণ্ডল। ব্রহ্মার বচনে শেষ পৃথিবী ধরিল, গরুড় সহিত ব্রহ্মা মৈত্রী করাইল। ব্রহ্মার আজ্ঞায় গিয়া পাতাল ভিতর, তথা থাকি পৃথিবী ধরিল বিষধর। তুষ্ট হইয়া ব্রহ্মা তারে কইল নাগ রাজা, নাগলোকে দেবলোকে সবে করে পূজা। হেন মতে শেষ সব ত্যাজি ভাতৃগণে, একাকী রহিল তেই ব্রহ্মার বচনে। শেষ যদি গেল তবে বাসুকী চিন্তিত, মায়ের সাপেতে হয় অত্যন্ত দুঃখিত। সব ভাতৃগণ লইয়া করেন যুকুতি, মায়ের সাপেতে ভাই না দেখি নিষ্কৃতি। জনকের সাপেতে আছয়ে প্রতিকার, জননীর সাপে নাহি দেখি যে উদ্ধার। ক্রোধ করি জননী যখন সাপ দিল, পিতৃ পিতামহ সবে স্বীকার করিল। জন্মেজয় যজ্ঞে হবে অবশ্য সংহার, এখন তাহার ভাই কর প্রতিকার। এতেক বচন যদি বাসুকী বলিল, যার যেই যুক্তি আসে কহিতে লাগিল।
এক নাগ বলে, আমি ব্রাহ্মণ হইব, জন্মেজয় যজ্ঞে আমি ভিক্ষা মাগি লব। আর নাগ বলে, আমি রাজমন্ত্রী হইয়া না দিব করিতে যজ্ঞ মন্ত্রণা করিয়া। আর নাগ বলে, কোন বিচিত্র সে কথা, কেমনে করিবে যজ্ঞ, খাব যজ্ঞ হোতা, নহিলে খাইব সব ব্রাহ্মণে ধরিয়া, দ্বিজ বিনা যজ্ঞ হবে কেমন করিয়া। অন্যে বলে, আরে ভাই এ নহে বিচার, ব্রাহ্মণ হিংসিলে ভাই নাহি কো নিস্তার। বিপদে পড়িলে লোক বিপ্রে দান করে, বিপ্র তুষ্ট হলে ভাই সর্বারিষ্ট হরে। আর নাগ বলে, আমি জলধর হইয়া নিবারিব যজ্ঞ অগ্নি বাড়ি বরষিয়া। আর নাগ বলে, আমি বিপ্ররূপ ধরি, যতেক যজ্ঞের শস্য লব চুরি করি। কেহ বলে, মোরা সবে একত্র হইয়া অনিবার যজ্ঞাগার থাকিব বেড়িয়া। যাহারে দেখিব তারে করিব ভক্ষণ, ভয়েতে করিবে রাজা যজ্ঞ নিবারণ। এতেক বলিলা যদি সব নাগগণে, বাসুকি বলিল নহে রুচি মম মনে। আমা সবা মরিবারে দৈব শক্তি ধরে, কাহার ক্ষমতা ভাই তাহারে নিবারে। ইহার উপায় কিছু নাহি দেখি আর, অবশ্য সর্পের কুল হইবে সংহার। এলাপত্র নামে সর্প ছিল একজন, বাসুকীর বাক্য শুনি কহিল তখন, মায়ের বচন কভু না হবে লঙ্ঘন, যত যুক্তি কইল সবে সব অকারণ। মায়ের বচন আর দৈবের লিখন, অবশ্য হইবে যজ্ঞ না যায় খণ্ডন। পাণ্ডুবংশে জন্মেজয় হইবে উৎপত্তি, তার যজ্ঞ হিংসিবেক কাহার শকতি। আছয়ে উপায় এক শুনো সর্বজন, সাবধানে শুনো সবে ব্রহ্মার বচন। পুত্রগণে যখন জননী শাপ দিল, দেবগণ তখনই ব্রহ্মাকে জিজ্ঞাসিল, হেন শাপ কেহ দেয় আপন নন্দনে, আর কোন জন হেন আছো এ ভুবনে? ব্রহ্মা বলে, অবধান কর সুরগণ, পরের অহিতকারী সদা সর্পগণ। বিনষ্ট হইলে তারা রহিবে সংসার, নতুবা সর্পের বিষে হইবে ছারখার। তবে ধর্মে অনুগত যেই নাগ হবে, জন্মেজয় যজ্ঞে মাত্র সেই রক্ষা পাবে। শুনো সবে আছে এক উপায় তাহার, যাযাবর বংশে জন্ম লবে জরৎকার। তাহার বিবাহ হবে জরৎকারী সনে, বাসুকীর ভগ্নী সেই বিখ্যাত ভুবনে। তার গর্ভে জন্মিবেন আস্তিক কুমার, সেই পুত্র নাগকুল করিবে নিস্তার। এই রূপে ব্রহ্মা আজ্ঞা কইল দেবগণে, এ সকল কথা আমি শুনেছি শ্রবণে।
আর কোনো উপায় করহ ভাইগণ, না হইবে সাধ্য কিছু সব অকারণ। সেই জরৎকারী যেই ভগিনী সবার, জরৎকারে বিভা দিলে হইবে নিস্তার। এতেক বলিল এলাপত্র বিষধর, সাধু সাধু করি সবে করিল উত্তর। তবে দেবাসুরে মিলি সমুদ্র মথিল, তাহার মথন দড়ি বাসুকী হইল। তুষ্ট হয়ে দেবগণ ব্রহ্মারে বলিল, বাসুকী হইতে সিন্ধু মথন হইল। মাতৃশাপে বাসুকীর দহে কলেবর, আজ্ঞা কর পিতামহ খণ্ডে যেন ডর। ব্রহ্মা বলে জরৎকারী ভগিনী তাহার, তাহার পুত্র করিবেক নাগের নিস্তার। বাসুকী শুনিয়া হইল আনন্দিত মন, জরৎকারু জন্য চর কইল নিয়োজন। চরগণে বলেন থাকিবে অলক্ষেতে, জরৎকারু দেখা হইলে কহিবে তরিতে। যাহা জিজ্ঞাসিলে সৌতি বলে মুনিগণে, বাসুকী দিলেন ভগ্নী তাহার কারণে। মহাভারতের কথা অমৃত লহরী, ভক্তি ভরে বর্ণন করিব যত পারি। ইহার শ্রবণে যত সুখী হবে নরে, তাদৃশ নাহিক সুখ ত্রৈলোক্য ভিতরে। কাশীরাম দাসের সদাই এই মন, নিরবধি বাঞ্ছে সদা ভারত শ্রবণ।